জলপাইগুড়িতে দলীয় কার্যালয় দখল এবং এসএফআই কর্মীদের ওপর আক্রমণ তৃণমূল কংগ্রেসের পূর্ব পরিকল্পিত ছিল। শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে এমনটাই দাবি দার্জিলিং জেলা সিপিআইএম নেতৃত্বের। পাশাপাশি পুলিশের বিরুদ্ধেও পক্ষপাতিত্বর অভিযোগ তোলেন তারা। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা সিপিআইএমের দলীয় কার্যালয় অনিল বিশ্বাস ভবনে সাংবাদিক বৈঠক করেন সিপিআইএম নেতৃত্বরা। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অশোক ভট্টাচার্য, রাজ্য কমিটির সদস্য জীবেশ সরকার, দার্জিলিং জেলা সিপিআইএমের সম্পাদক সমন পাঠক।
আমাদের পার্টির জলপাইগুড়ি জেলা দপ্তর সুবোধ সেন ভবন এবং তার সঙ্গে লাগোয়া হচ্ছে এসএফআই জলপাইগুড়ি জেলা কমিটির দপ্তর। তৃণমূল ছাত্র পরিষদ দুপুরবেলা থেকে প্রচার করতে শুরু করে গতকাল যে আজকে এসএফআই অফিস দখল করা হবে, এসএফআই অফিস আক্রমণ করা হবে, এবং তারা সোশ্যাল মিডিয়াতেও কিছু কিছু এই ধরনের খবর টবর ইত্যাদি দিতে আরম্ভ করে। জলপাইগুড়ি শহরে অফিস দখল করা, অফিস আক্রমণ করা, এই ধরনের নোংরামি তা আগে ছিল না। এই তৃণমূল কংগ্রেস আসার পর থেকে তারা এসব শুরু করেছে। গতকাল যে ঘটনাটা ঘটেছে, তৃণমূল কংগ্রেস ওরা একটা মিছিল নিয়ে এসে সুবোধ সেন ভবন এবং তার পাশে সংলগ্ন আমাদের ছাত্র সংগঠনের যে জেলা দপ্তর, সেখানে সশস্ত্র অবস্থায় আক্রমণ চালায় এবং আমাদের যারা ওখানে নেতা কর্মী যারা ছিলেন, যেহেতু পার্টি জেলা দপ্তর আক্রান্ত, সবাই মিলে তখন সেখানে পার্টি জেলা দপ্তরকে রক্ষা করার জন্য দাঁড়ায় এবং এই সময়ে পুলিশ এখানে উপস্থিত থেকে পুলিশের সামনেই বেপরোয়াভাবে আমাদের ওপরে আক্রমণ, আমাদের জেলা দপ্তরে ঢুকে ভাঙচুর করার চেষ্টা করা এবং আমাদের কয়েকজন ছাত্রীসহ কয়েকজন আহত হয়। এরকম একটা অবস্থায় যখন প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ যখন করছে আমাদের লোকজনরা, পুলিশ তখন আমাদের লোকজনকেই উল্টো গ্রেপ্তার করা শুরু করে। এদেরকে পুলিশ যখন গ্রেপ্তার করে তখন আসলে আমরা গতকাল আমি কমরেড জিয়াউল আলম, কমরেড সলিল আচার্য আমরা ধূপগুড়িতে ছিলাম আমাদের মিটিংয়ে। মিটিং করে আমি একটু আগেই চলে আসি এবং কমরেড জিয়া যখন অফিসের সামনে এসে দেখে যে অফিস আক্রান্ত হয়েছে, শুধু তাই নয় আমাদের নেতাদেরকে গ্রেপ্তার করছে এবং আমাদের অনেকে আহত, তখন সে পুলিশের সামনে গিয়ে প্রতিবাদ করে, বলেছে আরে ঘটনাটা ঘটেছে, আমাদের অফিস আক্রান্ত হয়েছে, আমাদের লোকজনদেরকে আপনি অ্যারেস্ট করছেন কেন?